আম্মা জান আয়েশা বলেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 3টা চাঁদ অতিবাহিত হয়েছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই।
আম্মা জান আয়েশা বলেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 3টা চাঁদ অতিবাহিত হয়েছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই।
3 মাস পর্যন্ত একদিনও কোনো চুলা জ্বলে নাই।
3 মাস পর্যন্ত একদিনও কোনো চুলা জ্বলে নাই, কোনো মতে খেজুর বা পানি দিয়ে দিন অতিবাহিত করছে, একেবারেই নিজের চুলার মধ্যে আগুন জ্বলে নাই।
কোনো মতে খেজুর বা পানি দিয়ে দিন অতিবাহিত করছে, একেবারেই নিজের চুলার মধ্যে আগুন জ্বলে নাই। চুলার মধ্যে আগুন জ্বলে নাই মানে কি ঘরের মধ্যে অনেক খাবার ছিল নাকি?
চুলার মধ্যে আগুন জ্বলে নাই মানে কি ঘরের মধ্যে অনেক খাবার ছিল নাকি?
না না, কোনো খাবার ছিল না।
না না, কোনো খাবার ছিল না।
চুলার মধ্যে খাবার নাই মানে চুলার মধ্যে আগুন নাই মানে চুলার মধ্যে আগুন নাই মানে ঘরের মধ্যে খাবার নাই, বাজার নাই, সদাই নাই, কোনো খাবার নাই, কোনো কিছু নাই, রান্না করার মতো কোনো খাবার ছিল না।
চুলার মধ্যে খাবার নাই মানে চুলার মধ্যে আগুন নাই মানে চুলার মধ্যে আগুন নাই মানে ঘরের মধ্যে খাবার নাই, বাজার নাই, সদাই নাই, কোনো খাবার নাই, কোনো কিছু নাই, রান্না করার মতো কোনো খাবার ছিল না।
তারপরেও নবীজি যেই মানুষটা সবচাইতে বেশি দামি, ওই মানুষটার ঘরে 3 মাস পর্যন্ত চুলা জ্বলে নাই।
তারপরেও নবীজি যেই মানুষটা সবচাইতে বেশি দামি, ওই মানুষটার ঘরে 3 মাস পর্যন্ত চুলা জ্বলে নাই।
আর আজকে তুমি আমি কত সুখে শান্তিতে দিনে দুনিয়াতে কাটাইতেছি, আপনি কাটাইতেছেন রে ভাই।
আর আজকে তুমি আমি কত সুখে শান্তিতে দুনিয়াতে কাটাইতেছি, আপনি কাটাইতেছেন রে ভাই।
সকালবেলা আপনি কোরমা পোলাও খাইছেন, রাত্রেবেলা দুপুরবেলা আপনি আবার ভিআইপি খাবার খাইলেন, রাত্রেবেলাও আপনি ভিআইপি খাবার খাইলেন, কিন্তু আপনার ঘরের পাশে একজন গরিব মানুষ ছিল, তার খবর আপনি নিলেন না।
সকালবেলা আপনি কোরমা পোলাও খাইছেন, রাত্রেবেলা দুপুরবেলা আপনি আবার ভিআইপি খাবার খাইলেন, রাত্রেবেলাও আপনি ভিআইপি খাবার খাইলেন, কিন্তু আপনার ঘরের পাশে একজন গরিব মানুষ ছিল, তার খবর আপনি নিলেন না।
আপনি খাবার খাইতেছেন, খাবার রান্না করতেছেন, কত খাবারের সুঘ্রাণ, পোলাওয়ের কত সুঘ্রাণ বের হয়েছে।
আপনি খাবার খাইতেছেন, খাবার রান্না করতেছেন, কত খাবারের সুঘ্রাণ, পোলাওয়ের কত সুঘ্রাণ বের হয়েছে।
গরিব মানুষটা শুই না আফসোস করতেছে, হায় রে আমার তো সেই তৌফিক নাই।
গরিব মানুষটা শুই না করতেছে, হায় রে আমার তো সেই তৌফিক নাই।
আফসোস করে করে ওই মানুষটা নিজের দিন কাটাইতেছে, আর তুমি আমি দুনিয়াতে শান শৌকতে কাটাইতেছি।
আফসোস করে করে ওই মানুষটা নিজের দিন কাটাইতেছে, আর তুমি আমি দুনিয়াতে শান শৌকতে কাটাইতেছি।
এই হিসাব আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া আমি সেদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ায় আমাকে হিসাব দিতে হবে।
এই হিসাব আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া আমি সেদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ায় আমাকে হিসাব দিতে হবে।
এই জন্য বলছিলাম সবরুন আলা তাআ আই সবরুন আলাল ইবাদা।
এই জন্য বলছিলাম সাবরুন আলা তাআ, আই সাবরুন আলাল ইবাদা।
এক নাম্বার ধৈর্য ধারণ হলো ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা।
এক নাম্বার ধৈর্য ধারণ হলো ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা।
নামাজ আদায় করা কষ্টের জিনিস, হজ আদায় করা কষ্টের জিনিস, যাকাত দেওয়া খুবই কষ্টের জিনিস।
নামাজ আদায় করা কষ্টের জিনিস, হজ আদায় করা কষ্টের জিনিস, যাকাত দেওয়া খুবই কষ্টের জিনিস।
রক্তকে পানি করে বান্দা ধন সম্পদ কামাইল, সেই ধন সম্পদ থেকে আবার বছরে তাকে যাকাত দিতে হবে।
রক্তকে পানি করে বান্দা ধন সম্পদ কামাইলো, সেই ধন সম্পদ থেকে আবার বছরে তাকে যাকাত দিতে হবে।
কোরবানি দেওয়া অনেক কষ্টের কাজ, রমজান মাসে রোজা রাখা অনেক কষ্টকর বিষয়।
কোরবানি দেওয়া অনেক কষ্টের কাজ, রমজান মাসে রোজা রাখা অনেক কষ্টকর বিষয়।
ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিয়েছে।
ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিয়েছে।
ধৈর্য, ধৈর্য কিরকম?
ধৈর্য, ধৈর্য কিরকম?
ওলামায়ে কেরাম বলেন ধৈর্য তিন প্রকার।
ওলামায়ে কেরাম বলেন ধৈর্য তিন প্রকার।
এক নাম্বার হলো সবরুন আলা তাআ, আই সবরুন আলাল ইবাদা, ইবাদতের মধ্যে ধৈর্য ধারণ করা।
এক নাম্বার হলো সবরুন আলা তাআ, আই সবরুন আলাল ইবাদা, ইবাদতের মধ্যে ধৈর্য ধারণ করা।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
ইবাদতের মাধ্যমে ধৈর্য ধারণ করা।
ইবাদতের মাধ্যমে ধৈর্য ধারণ করা।
কারণ নামাজ আদায় করতে গেলে কষ্ট হয়, কষ্ট লাগে মানুষের।
কারণ নামাজ আদায় করতে গেলে কষ্ট হয়, কষ্ট লাগে
এই জন্যে কোনো বান্দা যদি নামাজ আদায় করতে চায় তাহলে মানুষ নামাজ আদায় করবে।
এই জন্যে কোনো বান্দা যদি নামাজ আদায় করতে চায় তাহলে মানুষ নামাজ আদায় করবে।
নামাজ আদায় করতে গেলে কষ্টের প্রয়োজন হয়।
নামাজ আদায় করতে গেলে কষ্টের প্রয়োজন হয়।
এখন শীতের সকাল ও মুসল্লি ভাইরা, এখন শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কোনো সহজ কাজ নয়, এটা কঠিন ব্যাপার।
এখন শীতের সকাল ও মুসল্লি ভাইরা, এখন শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কোনো সহজ কাজ নয়, এটা কঠিন ব্যাপার।
শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে যে আমি উজু করব, আমি যে নামাজ আদায় করব, এটা অনেক কষ্টের ব্যাপার।
শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে যে আমি উজু করব, আমি যে নামাজ আদায় করব, এটা অনেক কষ্টের ব্যাপার।
তবে যারা মুমিন, যারা জান্নাতি হবে, যারা দুনিয়াতে আল্লাহ তাআলার ভয় যাদের অন্তরে আছে, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোটাকে ভয় করে, কারণ তারা মনে করে আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়ায় হিসাব দিতে হবে, হিসাব আমি আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ায় দিব।
তবে যারা মুমিন, যারা জান্নাতি হবে, যারা দুনিয়াতে আল্লাহ তাআলার ভয় যাদের অন্তরে আছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোটাকে ভয় করে, কারণ তারা মনে করে আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়ায় হিসাব দিতে হবে, হিসাব আমি আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ায় দিব।
সেই ভয়ে যেই মানুষ, যেই বান্দা, যেই বান্দি গুনাহের কাছ থেকে বিরত থাকে, নেক আমলের মধ্যে সর্বহালতে যেই সমস্ত বান্দা বান্দিরা নিমজ্জিত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সমন্বিত তাদেরকে জান্নাতের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ করবেন, তাদেরকে শান্ত করবেন।
সেই ভয়ে যেই মানুষ, যেই বান্দা, যেই বান্দি গুনাহের কাছ থেকে বিরত থাকে, নেক আমলের মধ্যে সর্বহালতে যেই সমস্ত বান্দা বান্দিরা নিমজ্জিত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সমন্বিত তাদেরকে জান্নাতের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ করবেন, তাদেরকে শান্ত করবেন।
সুবহানাল্লাহ। জান্নাত এটা কেমন জায়গা?
জান্নাত এটা কেমন জায়গা?
চির সুখের জায়গা, যেখানে অশান্তির কোনো ক্লেশ মাত্র নাই।
চির সুখের জায়গা, যেখানে অশান্তির কোনো ক্লেশ মাত্র নাই।
এই জন্যে সবরুন আলাল ইবাদা, ইবাদতের মাধ্যমে ধৈর্য ধারণ করা, ইবাদতের মধ্যে নামাজ আদায় করবে বান্দা, ইবাদতটাকে ইবাদত করবে, নামাজ আদায় করবে, নামাজের মধ্যে কষ্ট হবে, নামাজ আদায় যখন করবে এটার মধ্যে তার অনেক কষ্ট হবে।
এই জন্য আলাল ইবাদা, ইবাদতের মাধ্যমে ধৈর্য ধারণ করা, ইবাদতের মধ্যে নামাজ আদায় করবে বান্দা, ইবাদতটাকে ইবাদত করবে, নামাজ আদায় করবে, নামাজের মধ্যে কষ্ট হবে। নামাজ আদায় যখন করবে এটার মধ্যে তার অনেক কষ্ট হবে।
এখন শীতের দিন ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করবে, ঠান্ডা পানি দিয়ে উজু কইরা বান্দা মসজিদের মধ্যে আসবে নামাজ আদায় করার জন্যে, ঠান্ডা পানি দিয়ে অজু কইরা মসজিদে আইসা যে নামাজ পড়বে ফজরের সময় অনেক কষ্টকর।
এখন শীতের দিন ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করবে, ঠান্ডা পানি দিয়ে উজু কইরা বান্দা মসজিদের মধ্যে আসবে নামাজ আদায় করার জন্য। ঠান্ডা পানি দিয়ে উজু কইরা মসজিদে আইসা যে নামাজ পড়বে ফজরের সময় অনেক কষ্টকর।
শীতের দিনে বাহিরে প্রচুর ঠান্ডা, লেপের ভিতরে অনেক গরম, অনেক আরাম, কম্বলের নিচে কম্বল মুড়ি দিয়া আমি শুয়ে আছি।
শীতের দিনে বাহিরে প্রচুর ঠান্ডা, লেপের ভিতরে অনেক গরম, অনেক আরাম, কম্বলের নিচে কম্বল মুড়ি দিয়া আমি শুয়ে আছি।
মুয়াজ্জিন ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
মুয়াজ্জিন ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
মানুষ তুমি নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসো নামাজের দিকে আসো।
মানুষ তুমি নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসো নামাজের দিকে আসো।
এখন তোমার নামাজ ভালো, ঘুম এখন আর ঘুমানোর সময় নাই, ঘুম হতে নামাজ ভালো।
এখন তোমার নামাজ ভালো, ঘুমানোর সময় নাই, ঘুম হতে নামাজ ভালো।
এ কারণে সর্বহালতে মানুষের বান্দার চাইছে বড় লোক হইবে এখন তাকে, সে এখন চাইলে আর ঘুষ খেতে পারবে না, কারণ ঘুষ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে, ব্যবসা বাণিজ্যকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছে।
এই কারণে সর্বহালতে মানুষের বান্দার চাইছে বড় লোক হইবে এখন তাকে, সে এখন চাইলে আর ঘুষ খেতে পারবে না, কারণ ঘুষ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে, ব্যবসা বাণিজ্যকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছে।
ঘুষ যদি খাই, সুদ যদি খাই, তাহলে বান্দা
ঘুষ যদি খায়, সুদ যদি খায়, তাহলে বান্দা
সে আর কি করতে পারবে না, বড়লোক হতে পারবে না।
সে আর কি করতে পারবে না, বড়লোক হতে পারবে না।
মনে চাইছে বড়লোক হবে, মনে চাইছে বড়লোক হওয়ার জন্যে এখন তার সে যদি দুই নম্বরে ব্যবসা করে তাহলে সে তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবে, অথবা সে সুদ খায় তাহলে অনেক টাকা শুধু শুধু ইনকাম হবে, লাভবান হবে।
মনে চাইছে বড়লোক হবে, মনে চাইছে বড়লোক হওয়ার জন্য এখন তার সে যদি দুই নম্বরে ব্যবসা করে তাহলে সে তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবে, অথবা সে সুদ খায় তাহলে অনেক টাকা শুধু ইনকাম হবে, লাভবান হবে।
না না, ধন সম্পদের জন্যে মানুষ একে অপরে অনেক কিছু করে।
না না, ধন সম্পদের জন্যে মানুষ একে অপরে অনেক কিছু করে।
একজন ভাই ধন সম্পদের কারণে আরেকজন ভাইয়ের সাথে হত্যা করে, একজন ভাই আরেকজন ভাইকে আঘাত করে, একজন আরেকজনের লাইল কাটে আইল কাটে ক্ষেত বাড়ানোর জন্য।
একজন ভাই ধন সম্পদের কারণে আরেকজন ভাইয়ের সাথে হত্যা করে, একজন ভাই আরেকজন ভাইকে আঘাত করে, একজন আরেকজনের লাইল কাটে আইল কাটে ক্ষেত বানানোর জন্য।
এটা ধন সম্পদের মহাব্বতী।
এটা ধন সম্পদের মহাব্বতী।
কারণ আমি যদি এই দুই নাম্বারই করি আর আমার সম্পদ বাড়বে আর আমি বড় লোক হয়ে যাব।
কারণ আমি যদি এই দুই নাম্বারই করি আর আমার সম্পদ বাড়বে আর আমি বড় লোক হয়ে যাব।
এই জন্যে আল্লাহ তাআলার মাধ্যমে, আল্লাহ তাআলা তো বলছে না, ওলামায়ে কেরাম বলেন ইবাদত বন্দেগী যদি তুমি করতে চাও, তোমাকে মুমিন হয়ে যদি তুমি চলতে চাও, তাহলে তুমি দুনিয়াতে তুমি নেক আমল করা লাগবে।
এই জন্যে আল্লাহ তাআলার মাধ্যমে, আল্লাহ তাআলা তো বলছে না, ওলামায়ে কেরাম বলেন ইবাদত বন্দেগী যদি তুমি করতে চাও, তোমাকে মুমিন হয়ে যদি তুমি চলতে চাও, তাহলে তুমি দুনিয়াতে তুমি নেক আমল করা লাগবে।
আর নেক আমল যদি তুমি করো তাহলে তোমার কষ্ট হবে।
আর নেক আমল যদি তুমি করো তাহলে তোমার কষ্ট হবে।
আর যদি তুমি মনে করেন যে না, আমি হালাল পথে চলতে থাকবো, তাহলে তুমি বড়লোক সহজে হতে পারবে না।
আর যদি তুমি মনে করে যে না আমি হালাল পথে চলতে থাকবো, তাহলে তুমি বড়লোক সহজে হতে পারবে না।
বড়লোক হতে হলে গেলে তোমাকে দুই নাম্বারই করতে হবে দুনিয়ার মহাব্বতে, ধন সম্পদের মহাব্বতে।
বড়লোক হতে হলে গেলে তোমাকে দুই নাম্বারই করতে হবে দুনিয়ার মহাব্বতে, ধন সম্পদের মহাব্বতে।
কারণ আমি ধন সম্পদ পাইয়া ভাইয়ের উপরে আমি আঘাত করলাম, বোনের উপরে বোনের হক আমি মেরে দিলাম, ভাইয়ের হক আমি মেরে দিলাম, আমি আমার অন্য অন্য ভাইদের হক আমি মেরে দিলাম।
কারণ আমি ধন সম্পদ ভাইয়ের উপরে আমি আঘাত করলাম, বোনের উপরে বোনের হক আমি মেরে দিলাম, ভাইয়ের হক আমি মেরে দিলাম, আমি আমার ভাইদের হক আমি মেরে দিলাম।
আমি বড় লোক হওয়ার জন্যে, এই জন্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আমি বড়লোক হওয়ার জন্যে, এই জন্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
ও আমার মুমিন ভাইয়েরা শুনো, আজকের এই মাসিক ইসলাহি মাহফিলের মাধ্যমে প্রতি মাসে এখানে ইসলাহি মাহফিল হয়, আপনারা সকলে আসেন দুনিয়াতে ধন সম্পদ কামানোর জন্যে।
ও আমার মুমিন ভাইয়েরা শুনো, আজকের এই মাসিক ইসলাহি মাহফিলের মাধ্যমে প্রতি মাসে এখানে ইসলাহি মাহফিল হয়, আপনারা সকলে আসেন দুনিয়াতে ধন সম্পদ কামানোর জন্যে।
আমরা যদি সব কিছু করি, এরপরেও আল্লাহ তাআলা জানায় দেন, শুনো, যেই ধন সম্পদের জন্যে তুমি ভাইকে আঘাত করলা, ভাইকে হত্যা করলা, ভাইয়ের হক তুমি মেরে দিলা, বোনের হক তুমি মেরে দিলা, ফুফুর হক তুমি মেরে দিলা, ভাগিনার হক তুমি মেরে দিলা।
আমরা যদি সব কিছু করি, এরপরেও আল্লাহ তাআলা জানায় দেন, শুনো, এই ধন সম্পদের জন্যে তুমি ভাইকে আঘাত করলা, ভাইকে হত্যা করলা, ভাইয়ের হক তুমি মেরে দিলা, বোনের হক তুমি মেরে দিলা, হক তুমি মেরে দিলা, ভাগিনার হক তুমি মেরে দিলা।
সোনের বান্দা, দুনিয়াতে তুমি যতই সব কিছু করো না কেন, ধন সম্পদ পাইয়া তুমি দুনিয়ার সব কিছু পাইলা, এই ধন সম্পদ কিন্তু তোমার হাসরের ময়দানে কাজে আসবে না।
সোনের বান্দা, দুনিয়াতে তুমি যতই সব কিছু করো না কেন, ধন সম্পদ পাইয়া তুমি দুনিয়ার সব কিছু পাইলা, এই ধন সম্পদ ময়দানে কাজে আসবে না।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
হাসরের ময়দানে তুমি যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে চাও, তাহলে শোনো, আল্লাহ তাআলা জানায় দেন, হাসরের ময়দানে ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না।
হাসরের ময়দানে তুমি যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে চাও, তাহলে শোনো, আল্লাহ তাআলা জানায় দেন, হাসরের ময়দানে ধন সম্পদ কাজে আসবে না।
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
একমাত্র ওই মানুষটার কলবটা কাজে আসবে যেই মানুষটা আল্লাহ তাআলার ভয়ে নামাজ আদায় করছে, হজ আদায় করছে, যাকাত আদায় করছে, রমজান মাসে রোজা রাখছে, নেক আমল বেশি বেশি করছে।
একমাত্র ওই মানুষটার কলবটা কাজে আসবে যেই মানুষটা আল্লাহ তাআলার ভয়ে নামাজ আদায় করছে, হজ আদায় করছে, যাকাত আদায় করছে, রমজান মাসে রোজা রাখছে, নেক আমল বেশি বেশি করছে।
নেক আমল করার কারণে সে গুনাহের কাজে নিমজ্জিত হয় নাই, বেশি বেশি নেক আমল করছে।
নেক আমল করার কারণে সে গুনাহের কাজে নিমজ্জিত হয় নাই, বেশি বেশি নেক আমল করছে।
ধন সম্পদের মায়ায় পইরা সে আখেরাতকে ভুলে নাই।
ধন সম্পদের মায়ায় পইরা সে আখিরাতকে ভুলে নাই।
দুনিয়ারি লোভে পড়ে আল্লাহকে ভুলিয়া কোটিপতি হইছ তুমি হারাম না মানিয়া।
দুনিয়ারি লোভে পড়ে আল্লাহকে ভুলিয়া কোটিপতি হইছ তুমি হারাম না মানিয়া।
দুনিয়ারি লোভে পড়ে আল্লাহকে ভুলিয়া কোটিপতি হইছ তুমি হারাম না মানিয়া।
দুনিয়ারি লোভে পড়ে আল্লাহকে ভুলিয়া কোটিপতি হইছ তুমি হারাম না মানিয়া।
সাপ হইয়া
সাপ হইয়া
সাপ হইয়া সেই মালো তুই কামড়াবে কপালে রে, সাপ হইয়া সেই মাইল তোর কামড়াবে কপালে রে।
সাপ হইয়া সেই মালো তুই কামড়াবে কপালে রে, সাপ হইয়া সেই মাইল তোর কামড়াবে কপালে রে।
লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে।
লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে।
ভাই সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে সাইরা গেলি রে।
সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমালি রে, সেদিন কাঁদিবে কেমনে সাইরা গেলি রে।
ভাই কাঁদিবে বোন কাঁদিবে কে দেবে হুশ হবে রে।
ভাই কাঁদিবে বোন কাঁদিবে কে দেবে হুশ হবে রে।
পিতা মাতা বলবে কেমনে থাকবি একা কবরে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে।
পিতা মাতা বলবে কেমনে থাকবি একা কবরে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে।
দুনিয়ার মহাব্বত আমি পাইয়া ধন সম্পদ আমি কামাইলাম, সুদ আমি ছাড়লাম না, আমি অপরের হক আমি মেরে খাইলাম রে ভাই।
দুনিয়ার মহাব্বত আমি পাইয়া ধন সম্পদ আমি কামাইলাম, সুদ আমি ছাড়লাম না, আমি অপরের হক আমি মেরে খাইলাম রে ভাই।
ও মুরব্বী বাবা শুনো, আমি অপরের হক যদি দুনিয়াতে মেরে খাই তাহলে এই ধন সম্পদের জন্য আমি সব কিছু করলাম না।
ও মুরব্বী বাবা শুনো, আমি অপরের হক যদি দুনিয়াতে মেরে খাই তাহলে এই ধন সম্পদের জন্য আমি সব কিছু করলাম না।
না, যদি আমি এর থেকে যদি আমি ধৈর্য ধারণ করতে পারি, আমার মন চাইছে আমি বড় লোক হয়ে যাব, না না, আল্লাহ তাআলা নিষেধ করছে, এখন তুমি হারাম পন্থায় অবলম্বন করতে পারবে না।
না, যদি আমি এর থেকে যদি আমি ধৈর্য ধারণ করতে পারি, আমার মন চাইছে আমি বড় লোক হয়ে যাব। না না, আল্লাহ তাআলা নিষেধ করছে, এখান তুমি হারাম পন্থায় করতে পারবে না।
তুমি ব্যবসায়িক ভাই, ব্যবসার মধ্যে তুমি দুই নাম্বারে করতে পারবে না, কারণ দুই নাম্বারই করলে এটা আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারে না।
তুমি ব্যবসায়িক ভাই, ব্যবসার মধ্যে তুমি দুই নাম্বারই করতে পারবে না, কারণ দুই নাম্বারই করলে এটা আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারে না।
হারাম আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে, সর্বহালতে তুমি যদি হারাম থেকে বেঁচে থাকতে পারো রে বান্দা, দুনিয়াতে তোমার কোনো ধন সম্পদ নাই।
হারাম আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে, তুমি যদি হারাম থেকে বেঁচে থাকতে পারো রে বান্দা, দুনিয়াতে তোমার কোনো ধন সম্পদ নাই।
দুনিয়াতে তুমি এক বেলা খাবার খাইলে অপর বেলায় তুমি খাবার খাওয়ার জন্যে টেনশনে থাকতা, তোমার ঘরে খাবার নাই, তোমার বিবি বাল বাচ্চা কান্নাকাটি করে, তোমার ঘরে খাবার নাই, কোনো কিছু নাই, এরপরেও তুমি ধৈর্য ধারণ করছো, কারণ তোমার খাবার নাই, তুমি তেমন বড় লোক না, তোমার টাকা পয়সা কম, তুমি দুনিয়াতে অল্প তুষ্টি নিয়ে তুমি চলছো রে বান্দা।
দুনিয়াতে তুমি এক বেলা খাবার খাইলে অপর বেলায় তুমি খাবার খাওয়ার জন্য টেনশনে থাকতা, তোমার ঘরে খাবার নাই, তোমার বিবি বাল বাচ্চা কান্নাকাটি করে, তোমার ঘরে খাবার নাই, কোনো কিছু নাই, এরপরেও তুমি ধৈর্য ধারণ করছো, কারণ তোমার খাবার নাই, তুমি তেমন বড় লোক না, তোমার টাকা পয়সা কম, তুমি দুনিয়াতে অল্প তুষ্টি নিয়ে তুমি চলছো রে বান্দা।
শুনো, দুনিয়াতে যেই সমস্ত বান্দা বান্দিরা গরিব ছিল, অসহায় ছিল, ওই মানুষটা হাসরের ময়দানে যেই সমস্ত মানুষেরা দুনিয়াতে বড় লোক ছিল, ধন সম্পদ ছিল, অট্টালিকার মালিক ছিল, লক্ষ লক্ষ টাকার সম্পদ যেই মানুষটার ছিল, ওই মানুষটা হাসরের ময়দানে এই মাল ধন সম্পদ কিভাবে উপার্জন করছে, কিভাবে সে খরচ করছে, এগুলার হিসাব দিতে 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 হাসরের ময়দানে তোমার মতো গরিব মানুষটা হাসরের ময়দানে ওই বড়লোক মানুষের চাইতে তুমি গরিব মানুষ 500 বছর আগে তুমি জান্নাতের মধ্যে চলে যাবে।
শুনো, দুনিয়াতে যেই সমস্ত বান্দা বান্দিরা গরিব ছিল, অসহায় ছিল, ওই মানুষটা হাসরের ময়দানে যেই সমস্ত মানুষেরা দুনিয়াতে বড় লোক ছিল, ধন সম্পদ ছিল, অট্টালিকার মালিক ছিল, লক্ষ লক্ষ টাকার সম্পদ যেই মানুষটার ছিল, ওই মানুষটা হাসরের ময়দানে এই মাল ধন সম্পদ কিভাবে উপার্জন করছে, কিভাবে সে খরচ করছে, এগুলার হিসাব দিতে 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 হাসরের ময়দানে তোমার মতো গরিব মানুষটা হাসরের ময়দানে ওই বড়লোক মানুষের চাইতে তুমি গরিব মানুষ 500 বছর আগে তুমি জান্নাতের মধ্যে চলে যাবে।
সুবহানাল্লাহ। অর্থাৎ হাসরের ময়দানে যারা বড়লোক ছিল তারা নিজের মালের হিসাব দিতে দিতে যারা দুনিয়াতে গরিব ছিল তাদের 500 বছর চলে যাবে মালের হিসাব দিতে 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 বড়লোক মানুষেরা, আর যারা গরিব ছিল তারা কি 500 বছর আগেই তারা জান্নাতের মধ্যে চলে যাবে।
অর্থাৎ হাসরের ময়দানে যারা বড় লোক ছিল তারা নিজের মালের হিসাব দিতে দিতে যারা দুনিয়াতে গরিব ছিল তাদের 500 বছর চলে যাবে মালের হিসাব দিতে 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 বড় লোক মানুষেরা, আর যারা গরিব ছিল তারা কি 500 বছর আগেই তারা জান্নাতের মধ্যে চলে যাবে।
এই জন্যে দুনিয়াতে আমি অল্প তুষ্টতে যদি থাকতে পারি, দুনিয়াতে আমার অল্প সময় কষ্ট হবে, অল্প সময় যদি আমি দুনিয়াতে খাইতে পারি, থাকতে পারি, তাহলে আমি দুনিয়াতে যদি অল্প যদি আমার হয়, আমি একবেলা খাবার খাইলাম, অপর বেলায় খাইলাম না।
এই জন্যে দুনিয়াতে আমি অল্প তুষ্টিতে যদি থাকতে পারি, দুনিয়াতে আমার অল্প সময় কষ্ট হবে, অল্প সময় যদি আমি দুনিয়াতে খাইতে পারি, থাকতে পারি, তাহলে আমি দুনিয়াতে যদি অল্প যদি আমার হয়, আমি একবেলা খাবার খাইলাম, অপর বেলায় খাইলাম না।
আরে ভাই, তুমি আমি এত ধন সম্পদের মালিক হয়ে গেলাম, না না, তোমার আমার চাইতে সবচাইতে যেই মানুষটা বেশি দামি ছিল, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরে ভাই, তুমি আমি এত ধন সম্পদের মালিক হয়ে গেলাম, না না, তোমার আমার চাইতে সবচাইতে যেই মানুষটা বেশি দামি ছিল সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ আমার আপনার নবী সবচাইতে শ্রেষ্ঠ মানুষ আল্লাহ তাআলার পরে ওই মানুষটার ঘরের মধ্যেও আম্মা জান আয়েশা বলেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 3টা চাঁদ অতিবাহিত হয়েছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই।
অর্থাৎ আমার আপনার নবী সবচাইতে শ্রেষ্ঠ মানুষ আল্লাহ তাআলার পরে ওই মানুষটার ঘরের মধ্যেও আম্মা জান আয়েশা বলেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 3টা চাঁদ অতিবাহিত হয়েছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই।
3 মাস পর্যন্ত একদিনও কোনো চুলা জ্বলে নাই, কোনো মতে খেজুর বা পানি দিয়ে দিন অতিবাহিত করছে, একেবারেই নিজের চুলার মধ্যে আগুন জ্বলে নাই।
3 মাস পর্যন্ত একদিনও কোনো চুলা জ্বলে নাই, কোনো মতে খেজুর বা পানি দিয়ে দিন অতিবাহিত করছে, একেবারেই নিজের চুলার মধ্যে আগুন জ্বলে নাই।
চুলার মধ্যে আগুন জ্বলে নাই মানে কি ঘরের মধ্যে অনেক খাবার ছিল নাকি?
চুলার মধ্যে আগুন জ্বলে নাই মানে কি ঘরের মধ্যে অনেক খাবার ছিল নাকি?
না না, কোনো খাবার ছিল না।
না না, কোনো খাবার ছিল না।
চুলার মধ্যে খাবার নাই মানে, চুলার মধ্যে আগুন নাই মানে, চুলার মধ্যে আগুন নাই মানে ঘরের মধ্যে খাবার নাই, বাজার নাই, সদাই নাই, কোনো খাবার নাই, কোনো কিছু নাই, রান্না করার মতো কোনো খাবার ছিল না।
চুলার মধ্যে খাবার নাই মানে চুলার মধ্যে আগুন নাই মানে চুলার মধ্যে আগুন নাই মানে ঘরের মধ্যে খাবার নাই, বাজার নাই, সদাই নাই, কোনো খাবার নাই, কোনো কিছু নাই, রান্না করার মতো কোনো খাবার ছিল না।
তারপরেও নবীজি যেই মানুষটা সবচাইতে বেশি দামি, ওই মানুষটার ঘরে 3 মাস পর্যন্ত চোরা জ্বলে নাই।
তারপরেও নবীজি যেই মানুষটা সবচাইতে বেশি ওই মানুষটার ঘরে 3 মাস পর্যন্ত চোরা জ্বলে নাই।
আর আজকে তুমি আমি কত সুখে শান্তিতে দিনে দুনিয়াতে কাটাইতেছি, আপনি কাটাইতেছেন রে ভাই।
আর আজকে তুমি আমি কত সুখে শান্তিতে দুনিয়াতে কাটাইতেছি, আপনি কাটাইতেছেন রে ভাই।
সকালবেলা আপনি কোরমা পোলাও খাইছেন, রাত্রেবেলা দুপুরবেলা আপনি আবার ভিআইপি খাবার খাইলেন, রাত্রেবেলাও আপনি ভিআইপি খাবার খাইলেন, কিন্তু আপনার ঘরের পাশে একজন গরিব মানুষ ছিল, তার খবর আপনি নিলেন না।
সকালবেলা আপনি কোরমা পোলাও খাইছেন, রাত্রেবেলা দুপুরবেলা আপনি আবার ভিআইপি খাবার খাইলেন, রাত্রেবেলাও আপনি ভিআইপি খাবার খাইলেন, কিন্তু আপনার ঘরের পাশে একজন গরিব মানুষ ছিল, তার খবর আপনি নিলেন না।
আপনি খাবার খাইতেছেন, খাবার রান্না করতেছেন, কত খাবারের সুঘ্রাণ, পোলাওয়ের কত সুঘ্রাণ বের হয়েছে।
আপনি খাবার খাইতেছেন, খাবার রান্না করতেছেন, খাবারের সুঘ্রাণ, পোলাওয়ের কত সুঘ্রাণ বের হয়েছে।
গরিব মানুষটা শুই না আফসোস করতেছে, হায় রে আমার তো সেই তৌফিক নাই।
গরিব মানুষটা শুই না করতেছে, হায় রে আমার তো সেই তৌফিক নাই।
আফসোস করে করে ওই মানুষটা নিজের দিন কাটাইতেছে, আর তুমি আমি দুনিয়াতে শান শৌকতে কাটাইতেছি।
আফসোস করে করে ওই মানুষটা নিজের দিন কাটাইতেছে, আর তুমি আমি দুনিয়াতে শান শৌকতে কাটাইতেছি।
এই হিসাব আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া আমি সেদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ায় আমাকে হিসাব দিতে হবে।
এই হিসাব আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া আমি সেদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ায় আমাকে হিসাব দিতে হবে।
এই জন্য বলছিলাম সবরুন আলা তাআ আই সবরুন আলাল ইবাদা।
এই জন্য বলছিলাম সবরুন আলা তাআ আই সবরুন আলাল ইবাদা।
এক নাম্বার ধৈর্য ধারণ হলো ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা।
এক নাম্বার ধৈর্য ধারণ হলো ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা।
নামাজ আদায় করা কষ্টের জিনিস, হজ আদায় করা কষ্টের জিনিস, যাকাত দেওয়া খুবই কষ্টের জিনিস।
নামাজ আদায় করা কষ্টের জিনিস, হজ আদায় করা কষ্টের জিনিস, যাকাত দেওয়া খুবই কষ্টের জিনিস।
রক্তকে পানি করে বান্দা ধন সম্পদ কামাইল, সেই ধন সম্পদ থেকে আবার বছরে তাকে যাকাত দিতে হবে।
রক্তকে পানি করে বান্দা ধন সম্পদ কামাইলো, সেই ধন সম্পদ থেকে আবার বছরে তাকে যাকাত দিতে হবে।
কোরবানি দেওয়া অনেক কষ্টের কাজ, রমজান মাসে রোজা রাখা অনেক কষ্টকর বিষয়।
কোরবানি দেওয়া অনেক কষ্টের কাজ, রমজান মাসে রোজা রাখা অনেক কষ্টকর বিষয়।
এরপরেও আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সর্বহালতে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা।
এরপরেও আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সর্বহালতে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা।
বিপদ আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসিবত, আমার সন্তান হয় না আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসিবত।
বিপদ আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসিবত, আমার সন্তান হয় না আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসিবত।
কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দা বান্দিকে অবশ্যই অবশ্যই আমি আমার বান্দা বান্দিকে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দা বান্দিকে অবশ্যই অবশ্যই আমি আমার বান্দা বান্দিকে পরীক্ষা করব।
কিসের মাধ্যমে পরীক্ষা করব?
কিসের মাধ্যমে পরীক্ষা করব?
ভয় ভীতি দিয়া, ক্ষুধা দিয়া সন্তান আমি আল্লাহ তাআলা দিব, আবার আমি আল্লাহ তাআলা তাকে সন্তান দিব না।
ভয় ভীতি দিয়া, ক্ষুধা দিয়া সন্তান আমি আল্লাহ তাআলা দিব, আবার আমি আল্লাহ তাআলা তাকে সন্তান দিব না।
সন্তানকে অনেক টাকা খরচ করে প্রবাসের মধ্যে পাঠাইছে, ওই সন্তান প্রবাসে গিয়ে আবার মায়ের খেয়ে গেছে।
সন্তানকে অনেক টাকা খরচ করে প্রবাসের মধ্যে পাঠাইছে, ওই সন্তান প্রবাসে গিয়ে আবার মায়ের খেয়ে গেছে।
এরকমভাবে প্রত্যেক অবস্থায় আমি আল্লাহ তাআলা বান্দাকে অবশ্যই পরীক্ষা করব।
এরকম ভাবে প্রত্যেক অবস্থায় আমি আল্লাহ তাআলা বান্দাকে অবশ্যই পরীক্ষা করব।
কেন আমি তাকে দুনিয়াতে পরীক্ষা করব না?
কেন আমি তাকে দুনিয়াতে পরীক্ষা করব না?
কারণ মানুষ ওই একজন যদি উপরে উঠতে চায়, একজন প্রধানমন্ত্রী হোক, একজন রাষ্ট্রপতি হোক, একজন এমপি হোক, একজন মন্ত্রী হোক, তাকে অবশ্যই পরীক্ষা দিতে হয়।
কারণ মানুষ ওই একজন যদি উপরে উঠতে চায়, একজন প্রধানমন্ত্রী হোক, একজন রাষ্ট্রপতি হোক, একজন এমপি হোক, একজন মন্ত্রী হোক, তাকে অবশ্যই পরীক্ষা দিতে হয়।
একজন ডাক্তার দুনিয়াতে সে ডাক্তারি করে পরীক্ষার মাধ্যমে সে উত্তীর্ণ হয়ে ডাক্তার হয়।
একজন ডাক্তার দুনিয়াতে সে ডাক্তারি করে পরীক্ষার মাধ্যমে সে উত্তীর্ণ হয়ে ডাক্তার হয়।
ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা তাকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিব।
ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা তাকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিব।
যেই কেমন জান্নাত আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানায়া দেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
এই কেমন জান্নাত আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানায় দেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত খাতারা আলা কলবি বাশার।
জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা এমন এমন জিনিস বান্দার জন্যে আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছি, মা লা আইনুন রাআত, যেগুলা সে দুনিয়াতে কখনো দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দেখবো তো দূরের কথা কখনো শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য এমন এমন জিনিস রেখে দিয়েছি, সে কখনো শুনে নাই, দেখে নাই, এমনকি বান্দা কখনো কল্পনাও করে নাই।
জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা এমন এমন জিনিস বান্দার জন্য আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছি, মা লা আইনুন রাআত, যেগুলা সে দুনিয়াতে কখনো দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দেখবো তো দূরের কথা কখনো শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য এমন এমন জিনিস রেখে দিয়েছি, সে কখনো শুনে নাই, দেখে নাই, এমনকি বান্দা কখনো কল্পনাও করে নাই।
আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে এমন এমন নিয়ামত দিব, যেহেতু আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে এত অসংখ্য গণিত নিয়ামতের মালিক তাকে আমি আল্লাহ বানায়া দিব।
আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে এমন এমন নিয়ামত দিব, যেহেতু আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে এত অসংখ্য গণিত নিয়ামতের মালিক তাকে আমি আল্লাহ বানায় দিব।
এই জন্যে আমি আল্লাহ তাআলা আমার এই বান্দাকে দুনিয়াতে অবশ্যই অবশ্যই তাকে পরীক্ষা করব।
এই জন্য আমি আল্লাহ তাআলা আমার এই বান্দাকে দুনিয়াতে অবশ্যই অবশ্যই তাকে পরীক্ষা করব।
পরীক্ষায় বান্দা যদি উত্তীর্ণ হতে পারি, আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, জান্নাতীদের জন্যই সুসংবাদ, আর যারা ধৈর্য ধারণ করবে।
পরীক্ষায় বান্দা যদি উত্তীর্ণ হতে পারে, আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, জান্নাতীদের জন্য সুসংবাদ। আর যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহর নবী বলেন ইন্নামাস সাবরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ।
আল্লাহর নবী বলেন ইন্নামাস সাবরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। দুনিয়াতে যেই সমস্ত বান্দা, যেই বান্দি, যেই যুবক ভাই, যেই যুবতী বোন দুনিয়াতে নিজে ধৈর্যের সাথে চলাফেরা করবে, ধৈর্য ধারণ যেই মানুষটা এক কথায় করবে, আল্লাহর নবী হাদিসের মাধ্যমে জানায়া দেন, যেই মানুষটা দুনিয়াতে ধৈর্য ধারণ করবে, ইন্নামাস সাবরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, ধৈর্যশীল বান্দা বান্দির জন্যে জান্নাত ছাড়া আর দ্বিতীয় কোনো জিনিস আমি আল্লাহ তাদের জন্যে রাখি নাই।
দুনিয়াতে যেই সমস্ত বান্দা, যেই বান্দি, যেই যুবক ভাই, যেই যুবতী বোন দুনিয়াতে নিজে ধৈর্যের সাথে চলাফেরা করবে, ধৈর্য ধারণ যেই মানুষটা এক কথায় করবে, আল্লাহর নবী হাদিসের মাধ্যমে জানায়া দেন, যেই মানুষটা দুনিয়াতে ধৈর্য ধারণ করবে, ইন্নামাস সাবরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, ধৈর্যশীল বান্দা বান্দির জন্য জান্নাত ছাড়া আর দ্বিতীয় কোনো জিনিস আমি আল্লাহ তাদের জন্য রাখি নাই।
এজন্যে দুনিয়াতে ধৈর্যের সাথে যদি আমি চলতে পারি, আর আমি ইবাদতের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে যদি প্রার্থনা করতে পারি ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে, অনেক লম্বা কথা ছিল, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে যদি আমি আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারি, আল্লাহ বলেন আমি আমার বান্দা বান্দিকে অবশ্যই খুশি করব।
এজন্যে দুনিয়াতে ধৈর্যের সাথে আমি যদি চলতে পারি, আর আমি ইবাদতের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে যদি প্রার্থনা করতে পারি ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে, অনেক লম্বা কথা ছিল, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে যদি আমি আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারি, আল্লাহ বলেন আমি আমার বান্দা বান্দিকে অবশ্যই খুশি করব।
কি দিয়ে খুশি করব? নবীজি আমাদেরকে সান্ত্বনার বাণী শোনায় দিতেছে, কি সুসংবাদ, যে আল্লাহ তাআলা তাদেরকে হাসরের ময়দানে ধৈর্যের প্রতিদান আল্লাহ তাআলা মৃত্যুর পরে জান্নাত ব্যতীত আর কোনো কিছুই আল্লাহ তাআলা দিতে পারেন না।
কি দিয়ে খুশি করব? নবীজি আমাদেরকে সান্ত্বনার বাণী শোনায় দিতেছে, কি সুসংবাদ, যে আল্লাহ তাআলা তাদেরকে হাসরের ময়দানে ধৈর্যের প্রতিদান আল্লাহ তাআলা মৃত্যুর পরে জান্নাত ব্যতীত আর কোনো কিছুই আল্লাহ তাআলা দিতে পারেন না।
এজন্যে এই কথাগুলি সর্বহালতে বিপদ আপদে মেনে চলে আমরা যেন থাকতে পারি।
এজন্যে এই কথাগুলি সর্বহালতে বিপদ আপদে মেনে চলে আমরা যেন।
আল্লাহ তাআলা।